অনলাইন পত্রিকা সবাই তাদের ছবি নিতে চান, তারা কাজ করে। এই কথা বলতে গিয়ে আর বক্তব্য রাখার কোনো পরিবেশ থাকে না। আমি অনুরোধ করবো দয়া করে একটু নীরবতা পালন করেন। আমি এমনিতে অসুস্থ, আমি খুব বেশি কথা বলতে পারবো না। আমি শ্রদ্ধা জানাতে চাই যাকে কেন্দ্র করে আজকের এই স্মরণ সভা, বাংলাদেশের এক সময় কিংবদন্তি নেতা কাজী আল জাফর আহমেদকে আমি শ্রদ্ধা জানাতে চাই যে স্বতঃস্ফূর্ত বিপ্লব সংগঠিত হল ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে, এতে শহীদ যারা হয়েছেন তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাচ্ছি গত দুদিনে যে ভয়াবহ বন্যা বাংলাদেশের দুটো বিভাগকে একেবারে দুর্ভোগের চরম সীমায় নিয়ে গেছে, সেই বন্যায় নিহত হয়েছেন ইতিমধ্যে কয়েকজন, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। এবং যারা এই বন্যায় দুর্গত হয়ে বানভাসী হয়ে বাস্তুচ্যুত হয়ে এখন আশ্রয় খুঁজছেন এবং চরম দুর্ভোগে পতিত হয়েছেন, সেই সমস্ত জনগণের প্রতি আমরা তাদের সঙ্গে সহমর্মিতা জানাচ্ছি এবং তাদের পাশে দাঁড়াবার প্রতিশ্রুতি দিচ্ছি। প্রিয় সুধীবৃন্দ, কাজী জাফর সম্পর্কে আমাদের বিজ্ঞ আলোচকেরা দীর্ঘ আলোচনা করেছেন। 60-এর দশকে, 70-এর দশকে এবং তারপরে তার ভূমিকা, যতদিন তিনি বেঁচে ছিলেন তিনি অবশ্যই উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন বাংলাদেশের ইতিহাসে। কাজী জাফর, আমরা যখন ছাত্র রাজনীতি করি তখন তিনি আমাদের নেতা ছিলেন। পরবর্তীকালে আবার তার সঙ্গে আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতা বৃদ্ধি পায় যখন আমরা বিরোধী দলে, তিনিও তখন এই সরকারের ছিলেন না, কিন্তু তাদের সমর্থন করছিলেন, অর্থাৎ জাতীয় পার্টির একজন অন্যতম নেতা হিসেবে। সেই সময় তাকে জাতীয় পার্টির থেকে এরশাদের বলয় থেকে বেরিয়ে এসে আবার নতুন করে জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে আন্দোলনের নামার ব্যাপারে আমার তার সঙ্গে অনেক ঘনিষ্ঠতা ছিল। আমার মনে আছে, আমি এখনো রাতের অন্ধকারে কিভাবে ছদ্মবেশে কাজী জাফরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে নিয়ে গিয়েছিলাম, এবং তখন থেকে তিনি আবার নতুন করে তার জনগণের পাশে থেকে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের সে লড়াইতে সম্পৃক্ত হয়েছিলেন। বন্ধুগণ, এটা হচ্ছে অতীত। আজকে আমাদের সামনে একটা সম্পূর্ণ নতুন একটা ভবিষ্যৎ এসেছে, একটা সময় এসেছে। আমাদের মাঝে একটা বিপ্লবের পরে মানুষের মধ্যে একটা নতুন আশা সঞ্চারিত হয়েছে যে আমরা অতীতের সমস্ত জঞ্জালগুলোকে দূরে ফেলে দিয়ে নতুন করে আমাদের দেশকে তৈরি করব, এবং সেটা এই সম্ভাবনা দেখিয়েছে আমাদেরকে আমাদের তরুণেরা, আমাদের যুবকেরা, আমাদের চেরা, এবং অসম্ভবকে সম্ভব করেছে তারা। আমরা 15 বছর ধরে যে লড়াই সংগ্রাম করেছি, এখানে আমরা সবাই আছি, আমরা সেই একই কারণে সংগ্রাম করেছিলাম, লড়াই করেছিলাম যে যে ভয়াবহ ফ্যাসিস্ট শক্তি বাংলাদেশের উপর চেপে বসেছে তাকে সরিয়ে সত্যিকার একটা গণতান্ত্রিক একটা রাষ্ট্র নির্মাণ করা, একটা কল্যাণমূলক রাষ্ট্র নির্মাণ করা, মানুষের বসবাসের জন্য একটা যোগ্য সমাজ নির্মাণ করা। সেই লক্ষ্যে আমরা 15 বছর ধরে লড়াই করছি। এর মধ্যে আমাদের অনেক বন্ধু, আমাদের সহকর্মী প্রাণ দিয়েছেন। আমাদের প্রায় 800-র মতো নেতা কর্মী তারা গুম হয়ে গেছে। এর মধ্যে আমাদের এমপি ছিলেন ইলিয়াস আলী, সেলিম পারভেজ সহ অনেক ছাত্র নেতা, যুব নেতা তারা ছিলেন। আমাদের প্রায় 2000-এর মতো নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে। 1,45,000 মামলা করা হয়েছে আমাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে 15 বছরে। আমার মনে হয় বিএনপির একটা মানুষও খুঁজে পাওয়া যাবে না যার বিরুদ্ধে মামলা নেই, সেই ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে একেবারে কেন্দ্র পর্যন্ত। এর মধ্যে সংগ্রামের মধ্য দিয়ে আমাদের আপনারা আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা 31 দফা ব্যাপারে আমরা সবাই একমত হয়ে সেই 31 দফা বাস্তবায়িত করবার জন্য আমরা সংগ্রাম শুরু করেছিলাম। 31 দফা কি ছিল? একটা সংস্কার, যে আমরা রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই, পরিবর্তন চাই। এবং আমাদের মধ্যে যে যুক্তিটা ছিল যে এইটাকে লক্ষ্যে আমরা আন্দোলন করব, ফ্যাসিবাদকে পরাজিত করে আমরা একটা নির্বাচনে যাব। সেই নির্বাচনে আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে আমরা অবশ্যই এই 31 দফাকে বাস্তবায়িত করব। এই ব্যাপারে কিন্তু আমাদের মধ্যে কোনো দ্বিমত ছিল না, আমরা একসাথে আন্দোলন করেছি। আপনারা সবাই জানেন যে সেই আন্দোলনে কিভাবে আমাদের নেতা কর্মীরা নির্যাতিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, নিহত হয়েছেন। আপনাদের মনে থাকার কথা যে 7ই ডিসেম্বর 1923 সালে সম্ভবত, আমার যতদূর মনে 22 সালে আমাদের নয়াপল্টন অফিসে যখন আপনার আক্রমণ করে পুলিশ, সেই আক্রমণের মধ্যে আমাদের মকবুল স্বেচ্ছাসেবক দলের নেতা মিরপুরের, তাকে কিভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। আমাদের সমস্ত শীর্ষ নেতাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় এবং পরে আমিও তখন গ্রেফতার হই। আমাদের পরে বাধ্য হয়ে আমাদের নেতৃবৃন্দ সেই জনসভাটাকে নিয়ে যান, সমাবেশটাকে নিয়ে যান গোলাপবাগে, মনে আছে আপনাদের? এই যে আপনার আন্দোলন, এই যে সংগ্রাম, এখানে হাজারো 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 নেতাকর্মী আমাদের এই যুগপৎ আন্দোলনে তারা নিগৃহীত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, জেলের মধ্যে অবর্ণনীয় কষ্ট ভোগ করেছেন। আমরা যেন এগুলো ভুলে না যাই। আমি কিছুক্ষণ আগে বাসায় আসার আগে আমি সায়ন্ত, ডক্টর সায়ন্ত, আপনারা সবাই তাকে চেনেন, তিনি টক শো করেন, একজন চিকিৎসক দাঁতের, তিনি আমার বাসায় এসে দেখা করতেন। আমরা যেদিন আপনার রংপুরের ছাত্র সাইদের হত্যার প্রতিবাদে গায়েব জানাজা দিয়েছিলাম বায়তুল মোকাররমে, সেই বায়তুল মোকাররমে গায়েবী জানাজায় আসতে গিয়ে সে গ্রেফতার হয়। সেদিন অসংখ্য নেতাকর্মী গ্রেফতার করা হয়। সায়ন্ত বোধহয় জেলে যাওয়ার পরে তারা একজনও তাদের যে পরিবারের সদস্য তাদের সঙ্গে দেখা করতে পারেনি, বাসা থেকে কোনো ওষুধ আনতে পারেনি, কোনো খাবার আনতে পারেনি, এমনকি তাদেরকে যে পত্রিকা দেওয়া যে বিধান আছে আপনার ডিভিশন প্রাপ্ত কয়েদিদের, সেটা পর্যন্ত তাদেরকে পত্রিকা পড়তে দেওয়া হয়। এই অবস্থার মধ্যে দিয়ে কিন্তু আমরা সবাই আছি। আমাদের শীর্ষ নেতা একজনও বাকি নেই যে বহুবার কারাগারে না গেছে। আমাদের সবচেয়ে বড় নেতা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি মিথ্যা মামলায় 6 বছর তিনি কারাগারে ছিলেন। আমাদের তারেক রহমান সাহেব নির্বাসিত আছেন। এরকম অসংখ্য অসংখ্য মামলা। সেইটাকে প্রেক্ষিতে, এই আন্দোলনের প্রেক্ষিতে ছাত্ররা যখন কোটা আন্দোলন শুরু করেছে, সেই সময় থেকে এই আন্দোলন ছাত্ররা তারা মোবিলাইজ হয়েছে এবং এটাকে জনগণের আমরা সমর্থন দিয়েছি, সহায়তা করেছি। একটা চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে পূরণ করবার জন্য তারা একটা অবস্থা তৈরি করেছে।
ফ্যাসিবাদের নায়ক শেখ হাসিনা পালিয়ে গেছেন, তাদের যারা দোসর তারা অনেকে পালিয়ে গেছে, অনেকে লুকিয়ে আছে। নতুন সরকার গঠন হচ্ছে, একটা ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এবং সেই সরকারের প্রধান হচ্ছেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ প্রফেসর ডক্টর ইউনূস আলী, আরো শ্রদ্ধেয় ব্যক্তিরা এর সদস্য হয়েছেন। এদের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা সবাই মনে করি যে এই ইন্টারিম গভর্নমেন্ট তারা অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যে তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি নির্বাচনের কথার উপরে খুব জোর দিতে চাই এবং যে সংস্কারের প্রশ্ন এসছে, সবসময় আসছে, সেই সংস্কারের ব্যাপারেও নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ the final authority is the people. সেটা কিভাবে আসবে? সেটা অবশ্যই একটি নির্বাচিত পার্লামেন্টের মধ্য দিয়ে তাদের মাধ্যমে সেটাকে আসতে হবে, এর কোনো বিকল্প নেই। সুতরাং কয়েকজন ব্যক্তি একটা সংস্কার করে দেবেন এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে তাদের মাধ্যমে কিন্তু সেই সংস্কার আসতে হবে। আমরা বিশ্বাস করি যে আমাদের এখন যারা ইন্টারিম গভর্নমেন্টে কাজ করছেন তারা সবাই অত্যন্ত আন্তরিক, তারা যোগ্য মানুষ, কিন্তু আমরা এটাকে আরো ভিজিবল দেখতে চাই, আরো দৃশ্যমান দেখতে চাই। আমরা দেখতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি অতি দ্রুত জনগণের সামনে তিনি কি করতে চান তা উপস্থাপন করবেন, একটা রোড ম্যাপ দিবেন যে কিভাবে তিনি অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন, কিভাবে তিনি প্রয়োজনীয় সংস্কারগুলো ঘটিয়ে তারা জনগণের একটা স্বস্তি দিয়ে তার সামনের দিকে এগোবেন এবং নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা দেখতে চাই না যে যে সমস্ত ব্যক্তিরা হাসিনার পাশে থেকে, হাসিনার সঙ্গে থেকে তার দোসর হয়ে তারা মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, লুটপাট করেছে, দেশের পাচার করে দিয়েছে, তাদেরকে আমরা আশেপাশে দেখতে চাই না। তাই পত্রিকায় যখন আমরা ছবি দেখি যে ওই সমস্ত লোকেরা আবার সংগঠিত হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে দেখা করছেন, তখন আমরা একটু উদ্বিগ্ন হই, চিন্তিত হই। আমরা খুব চিন্তিত হই যে আজকে প্রায় 16-17 দিন হচ্ছে, এখন পর্যন্ত ওই সেক্রেটারিয়েটের যে সমস্ত সেক্রেটারিরা এই সরকারকে এতদিন ধরে চালিয়েছে, তাদের সমস্ত কুবুদ্ধিগুলো দিয়েছে, তারা এখনো ওই সরকারের সচিবের দায়িত্বগুলো পালন করছে।
এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে অবিলম্বে ওই ব্যুরোক্রেসিতে যারা প্রো পিপুল আছেন, যারা জনগণের সঙ্গে সম্পৃক্ত আছেন, সে আইন মেনে সব মেনেই তাদেরকে আমরা পাশে দেখতে চাই। এই কথাগুলো আমি বলতাম না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি এই জন্যে যে আমরা সেগুলো দেখতে পাচ্ছি না। আমরা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলোতে, বিদ্যালয়গুলোতে কোনো ভাইস চ্যান্সেলর নিয়োগ দেওয়া হয়নি, অথচ ভাইস চ্যান্সেলর ইতিমধ্যে রিজাইন করেছেন। আমরা দেখতে চাই যে ভাইস চ্যান্সেলর নিয়োগ দেওয়া হচ্ছে, যাদের সকলের কাছে গ্রহণযোগ্যতা আছে, এই সমস্ত ব্যক্তিদের। আমরা দেখতে চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ব্যাপারে তারা অত্যন্ত সচেষ্ট। এ ব্যাপারে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিয়েছি, দেব এবং এখনো দেব, সব রকম প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এখন পর্যন্ত এই সরকারের সত্যিকার অর্থে কোনো এজেন্ডা ভিত্তিক কোনো আলোচনা হয়নি, কিন্তু রাজনীতি ছাড়া তো এটা হবে না। রাজনৈতিক দলগুলোর মতামত আনতে হবে। রাজনীতি ওই জায়গাটাই রাজনীতি, যে জায়গায় তারা বসে আছেন ইন্টারিম গভর্নমেন্টে, এইটাই হচ্ছে রাজনীতির জায়গা। কারণ এখান থেকেই তো দেশের সবকিছু ভবিষ্যৎ নির্ধারিত হবে। সুতরাং যারা রাজনীতি করছেন তাদের সঙ্গে অবশ্যই তাদেরকে মত বিনিময় করতে হবে। ছাত্র নেতৃবৃন্দ যারা আজকে সহযোগিতা করছেন তাদের কাছেও আমাদের অনুরোধ, সেটা আমরা যারা অনুরোধ করছি, অনুরোধ রাখছি যে এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে নিয়ে এই বিপ্লবকে যেন সুসংগত করা যায়, প্রতি বিপ্লব যেন না ঘটে, এবং ইতিমধ্যে যে চক্রান্ত রকম সুর কথাবার্তা উঠে আসছে মানুষের মধ্যে, সেগুলোকে যেন আপনার প্রতিহত করা যায়, সেগুলোকে পরাজিত করে এই বিপ্লবের চেতনাকে যেন আমরা সমুন্নত রেখে একটা গণতান্ত্রিক বাংলাদেশের দিকে যেন এগিয়ে যেতে পারি, সেই বিষয়টা তাদেরকে সবসময় স্মরণ রাখতে হবে। আমি আবার রিপিট করতে চাই যে অবশ্যই অতি দ্রুত জনগণের যে চাহিদা, সেই চাহিদাকে পূরণ করার জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটা কিভাবে একটা নির্বাচন অতি দ্রুত করা যায় এবং সেই প্রয়োজনীয় সংস্কার করা যায়, সেটা নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট কাজ করবেন বলে আমরা প্রত্যাশা করি। আমাদের আস্থা রয়েছে, জনগণের আস্থা রয়েছে, সকলেরই আস্থা আছে, কিন্তু অবশ্যই সেটা সীমিত সময়ের মধ্যেই করতে হবে, একটা সময়ের মধ্যেই করতে হবে, যৌক্তিক সময়ের মধ্যেই করতে হবে। তা না হলে যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সম্পূর্ণ ব্যাহত হবে।
আমি বক্তব্য দীর্ঘ করবো না। কাজী জাফর সাহেবকে আমি আবার শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমি যারা শহীদ হয়েছেন তাদের স্মরণ করছি, বিশেষ করে ছাত্রদের যে ত্যাগ, সেই ত্যাগকে আমি কখনোই ভুলতে পারবো না। আসুন আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট যেন সফল হয়, তারা যেন একটা রোড ম্যাপ দিতে পারেন, সেই রোড ম্যাপ অনুযায়ী আমরা যেন গণতন্ত্রে পৌঁছতে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই তাকে সহযোগিতা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।